নমস্কার বন্ধুরা, Samapti's Kitchen এ সবাইকে জানাই স্বাগত। Samapti's Kitchen এ আমি সমাপ্তি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, সাবুর খিচুড়ি। এটা দেখতে খুবই কালারফুল আর খেতেও খুব সুস্বাদু। তাহলে বেশি বকবক না করে চলো তাড়াতাড়ি কি করে রেসিপিটা বানাচ্ছি দেখা যাক। প্রথমে আমি এখানে এক বাটি সাবু নিয়ে নিয়েছি। সাবুগুলোকে আমি রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য সাবুর দানাগুলো এরকম বড় বড় হয়ে গেছে। আর এখানে সবজির জন্য নিয়েছি গাজর, ক্যাপসিকাম, টমেটো, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমি এগুলোকে সমস্ত সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে এখানে কড়াই একটা বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প তেল দেবো। অল্প পরিমাণে তেল দিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেবো। এখানে ফোড়নের জন্য আমি দিচ্ছি কালো সর্ষে, হাফ চামচের মতো কালো সর্ষে দিয়েছি। সর্ষেটা একটু ভাজা ভাজা হলেই ওর এর উপরে আমরা সবজিগুলো দিয়ে দিব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সমস্ত সবজি আমরা একসঙ্গে দিয়ে দেব। এর মধ্যে আমরা এক চামচের মতো লবণ দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুপাতে লবণটা দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব আর সবজিটাকে আমরা একটু হালকা ভেজে নেব। সবজিগুলোকে আমরা হালকা আঁচে ভাজবো যাতে সবজিগুলো বেশি না ভাজা হয়ে যায়। হালকা কাঁচা কাঁচা থাকলেই ভালো টেস্ট আসবে।
সবজিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে ওই ভিজিয়ে রাখা সাবুগুলো দিয়ে দেবো। ভিজিয়ে রাখা সাবুগুলো দিয়ে দেবো এখানে। আপনারা যারা নিরামিষ খেতে চাইবেন আপনারা পেঁয়াজটাকে অ্যাভয়েড করবেন। এরপর আমরা ভালো করে মিশিয়ে নেব। যে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো, দিয়ে আমরা পাঁচ মিনিট মতন হালকা ভাজতে থাকবো। এখানে আমরা এক চামচের মতো চিনি ব্যবহার করছি। আপনারা আপনারা যেরকম টেস্ট খাবেন, মিষ্টি খেতে চাইলে একটু বেশি চিনি দেবেন, আর কম খেতে চাইলে একটু কম চিনি দেবেন। কিছুক্ষণ ভাজার কিছুক্ষণ ভাজার পর এরপর আমরা এর মধ্যে দিয়ে দিব এক মুঠো মতন বাদাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর আমরা একে ভালো করে মিশিয়ে দেব আর কিছুক্ষণ লো ফ্লেমে রাখবো। এটা বাচ্চাদের টিফিনের জন্য বা বয়স্করা যখন একাদশী বা কোনো উপোস করেন তখন পেঁয়াজ ছাড়া খেতে পারেন, আর বাচ্চাদের টিফিনের জন্য খুবই ভালো। দেখতে খুবই colourful, white, red, green, yellow সব রকম। ব্যাস, আমাদের রেডি হয়ে গেছে সাবুর খিচুড়ি। তো বন্ধুরা, আমার সাবুর খিচুড়ি রেডি। তো বন্ধুরা, আমার সাবুর খিচুড়ি রেসিপি রেডি। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর বন্ধুদের সঙ্গে অতি অবশ্যই শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.